হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও না খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘটি কাটায় বাজে ওই সকাল আটটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কি হয়েছে জানো তো, ভিডিওটা শুরু করেছি তো আটটা থেকে হলেও আজকে না একদম পাঁচটা দশ নাগাদ ঘুম ভেঙে গেছে আর কি। যখন ঘুমটা ভেঙেছে পাশে তো ফোনটা থাকে, যেই টাইমটা দেখেছি দেখি পাঁচটা দশ, আর তারপরে যেন এতটুকু ঘুম এলো না, যার ফলে তো না সাড়ে ছটা নাগাদ উঠে সমস্ত নিচের কাজ কমপ্লিট করে একটু ওপরে এসেছিলাম। এসে কিছু এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো সমস্ত কমপ্লিট করে এখন এই আটটা মতো বাজে। তো এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা স্টার্ট করলাম। আর আজকে কি বলো তো, রান্না তো সেরকম নেই, কেন নেই সেটাও তোমাদেরকে বলছি। আজকে তো রান্না সেরকম নেই, তো সেই জন্যই ভাবলাম যে কটা কাছাকাছি জমেছে সেগুলো আজকে কমপ্লিট করে নেই। আর তার মধ্যে যে প্রথমেই ছিল চাদরটা একটু চেঞ্জ করে দেওয়া, ওই চাদরটা বলো অনেক দিন ধরেই তো পাতা রয়েছে। আর দেখবি এক চাদর না বেশি দিন পাতলে লাস্টের দিকে না কীরকম যেটা নরম নরম মতো হয়ে যায়, তখন দেখবে খুব এদিক ওদিক না সরে যায়। তো সেই জন্য ভাবলাম রান্না বান্না যতক্ষণ বেশি নেই তাহলে কাছাকাছিও করে ফেলা যাবে, তো সেই মতোই শুরু করে দিয়েছি। আর জানো তো আজকে না শরীরটাও ভালো নেই, কেমন যেন একটা শরীরের মধ্যে অস্বস্তি মতো লাগছে। তো সেই জন্যই ভাবলাম যে সমস্ত কাজগুলো না তাড়াতাড়ি করেই নিই, আর বসে থেকে দরকার নেই। আর এইদিকে দেখলে যে কুর্তিটা আগের দিন দিয়েছিলাম বিছানার নিচে কি সুন্দর ভাঁজ হয়ে গেছে, তাই জন্যে আজকে এইগুলোও দিয়ে দিলাম। আর এই যে শাড়িটা সেদিনকে দেখলে বোনের জন্য বার করেছিলাম, তো ও তো রোদে দিয়েই আমাকে এনে দিয়েছে, যার ফলে তো আমার আর রোদে দেওয়ার ঝামেলাটা না ছিল না। তো শাড়িটাও দিয়ে গেছে ও ধরো তিন চার দিন আগে, কিন্তু ওই যে সময় করে উঠতে পারছি না যে বিছানার নিচে দেবো। তো সেই মতো যতক্ষণ আজকে বললাম না রান্না কম, তো সব এইসব খুচখাচ কাজগুলোই আজকে করে নেব। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেড কাভারটা চেঞ্জ করা হয়ে গেছে। আর এই দেখো এদিকে আমি ফ্যান চালিয়ে দিয়েছি, মানে কি বলতো সেরকম মানে ফ্যান চালানোর মতো ঠান্ডা নেই, কিন্তু আমার না এত অস্বস্তি লাগছে শরীরের মধ্যে আর হাঁপ ধরছে। আর আজকের দিনটা কি বলতো, আজকে হচ্ছে ভীম একাদশী, যার ফলে তো অন্য একাদশীগুলোতে যদি কাউনের চাল খেয়েও থাকি না, আজকে কিন্তু সেটা খাওয়া যাবে না। আজকে সারা দিনই আমাকে ফল খেয়েই থাকতে হবে। তো এদিকে আমিও ফল খেয়ে থাকছি, ওদিকে ভগবান জানে কৌশিক কী ফল পেলো না পেলো। তো ওকেও বলে দিয়েছি তুমি ফল খেয়ে থাকো, কারণ বছরে এই একটা একাদশীতেই আমাদের মেনলি ফল খেয়েই থাকতে হবে। তো এটা যথাযথ পালন করারই চেষ্টা করছি। তো সেই জন্যই বলতে পার আরও এইসব কাজগুলো ধরেছি শরীর খারাপ থাকা সত্ত্বেও। আর কি রান্নাটা তো সেই রকম নয়, শুধু পাপির জন্য অল্প একটু রান্না করে দেবো।
মানে বিছানা টিছানা ক্লিন করে ঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার জানলাগুলো খুলে দিই। মানে সকালবেলা না ঘর দোর পরিষ্কার পর মানে পরিষ্কার করা হয়ে গেলে দেখবে যতক্ষণ না জানলা খোলা না হয় না, বাইরের ফ্রেশনেসটা যতক্ষণ না ভেতরে ঢুকবে কেমন যেন অস্বস্তিটা আরও বেশি বেশি লাগে। তো সেই জন্যই সমস্ত জানলা সব খুলে দিলাম, দিয়ে এই যে টুকটাক কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন এখানে ভাঁজ করে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক একটা কমেন্ট করতে প্লিজ ভুলো না। আর তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার ভিডিও দেখতে পছন্দ করছো বলে ভিডিওটা তোমরা চালিয়েছো। তো তোমাদেরকে thank you দিয়ে ছোট করবো না, কিন্তু তোমরা আমার এইভাবেই পাশে থাকো, শুধু এইটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওদিকে আর কি ওয়াশিং মেশিনটাও চালিয়ে দেওয়া কমপ্লিট। তো ওগুলো চালিয়ে দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ তাহলে আমার এইসব ঘর দোর ক্লিন করতে করতে ওদিকে কিন্তু কাছাকাছিটা হয়ে যাবে। আর জানো তো বাড়ি এসে আমার এই একটা সুবিধা হয়েছে, এই ভারী বিছানার চাদর টুকটাক এদিক ওদিক যা জামা কাপড় জমছে, ওই ধরো যেদিনকে বিছানার চাদরটা কাঁচা থাকে তো সেদিনকেই মেশিনটা চালানো হয়, নাহলে টুকটাক হাতেও কিন্তু কেচে নিই। তবে এই দেখবে বিছানার চাদর কিন্তু জলে পড়লে এতটা ভারী হয়ে যায়, কি জানি ওটাকে না তুলতে গেলে আমি পিছন দিকে উল্টে যাই। তো এখনও আমার সংসার জীবনে অনেক কিছুই শেখা বাকি আছে, সামান্য কিছুই শিখতে পেরেছি। তো এই দেখো মাঝখানে ওখানে বাপিকেও খেতে দিয়ে আসা হয়ে গেছে। আর এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে চলে যাবো হচ্ছে ছাতে। রোদ আছে কি বলতো, সেরকম রোদের না জোর নেই, তাই ভাবলাম যতক্ষণ মেশিনের কাছে ধরো অর্ধেক অর্ধেক না ধরো সিক্সটি কি সেভেন্টি পার্সেন্ট শুকিয়ে গেছে জাস্ট, আর ওই ভেজা ভাবটা যাওয়া। তো এই যে নিয়ে চলে এলাম ছাতে, এখন সমস্ত জামা কাপড়গুলো এখানে মেলে দেবো। আর এদিকে তো জামা কাপড় মেলা প্রায় কমপ্লিট। এখন এই গাছগুলোতে একটু জল দিয়ে নেবো, কারণ এত সুন্দর সুন্দর ফুল এসছে, জল না দিলে হবেই না গো।
সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট করে এতক্ষণ পর তোমাদের সামনে একটু দাঁড়ানোর সময় হলো। তো আজকে তোমাদের মানে ভিডিও শুরু থেকেই বলছি স্পেশাল দিন, স্পেশাল দিন, তার একটাই কারণ আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী, মানে একসাথে পথ চলার দু বছর আর চেনা জানার চার বছর হলো। তো আজকে একটা ভীষণ স্পেশাল দিন, কিন্তু কিছু করার নেই, ও আছে ওইদিকে, আমি আছি এইদিকে। তো দেখা যাক, ও বাড়ি আসলে ইচ্ছা আছে একটা ছোটো করে সেলিব্রেশন করবো, কারণ স্পেশাল দিনটা চলে গেলে না তারপরে আর সেলিব্রেশনের সেরকম কোনো ইন্টারেস্ট থাকে না। তো কি করা যাবে, যখন যেরকম তখন সেরকম থাকতে হবে। তো এখন এই যে নিচে যাব, তারপর সমস্ত কাজ আছে। আর
আর এইদিকে দেখো কাজ করবো বলে নিচে এলাম, অমনি দেখি দুষ্টুর ভাই সাইকেল নিয়ে বেরিয়েছে। আর দেখো পিছনেও কিন্তু অভিও বসে আছে। এত মজা হয় না দুজনকে সাইকেল নিয়ে এইভাবে চালাতে। আর সব থেকে আশ্চর্যের কি বলতো, দুষ্টুর ভাইয়ের বয়স বেশি হবে না, এখন হয়তো এক বছরও হয়নি, কিন্তু ও ওর দাদার সাইকেলের পিছনে বসে এত সুন্দর করে সাইকেলটা ধরে থাকে না, ভিডিওতে কতটা তোমাদেরকে বোঝাতে পারলাম বুঝতে পারলাম না, কিন্তু মানে জিনিসটা আমি শুধু আমি বলে না, সবাই এত এনজয় করি, প্লাস দুষ্টুও এনজয় করে। আর ওর ভাই তো পুরো সাইকেলের সিটটা জানো, মানে ওই সিটের যে পেছন দিকে থাকে, মানে আর কি বলবো, মানে হেলান দেওয়ার যেটা থাকে না সামনের সিটে বাচ্চাদের, ওর ভাই পেছনে ওইটা এত শক্ত করে ধরে থাকে, মানে ও ভালো মতোই মজা পায়। তো তারপর ওদের সাথে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে চলে এলাম হচ্ছে রান্নাঘরে। আর সব সমস্ত সবজিও কাটা হয়ে গেছে, দেখলে আজকে অনেক রকমেরই সবজি কাটা হয়েছে, যেমন ডাঁটা, ফুলকপি, গাজর, তারপরে বিনস ছিল, ডাঁট উচ্ছে ছিল। তো এই সব কিছু দিয়ে একটা বাপির জন্য পাঁচ মিশালি তরকারি করে দেবো। আর বাপি বললো একটুখানি পাতলা করেই ঝোল করতে, তো সেই জন্য আজকে আর মশলাটা পেস্ট করে নিয়ে একদম ওই দেখলে তো টমেটোটাও আর কি গোটা গোটাই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও চিড়ে দিয়ে দিয়েছি আর কি। বাপি পাতলা ঝোলটা খেতেই পছন্দ করে। আর মশলার মধ্যে দিয়েছি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, ব্যাস এই যে সুন্দর একটা ঝোল হয়ে গেল। আর জানো কি সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মানে এইসব গন্ধ আজকের দিনে নাকে নিতে নেই, কিন্তু কি বলো তো এই রান্না করতে গেলে তো নাকে চলেই যায়। আর দেখবে শীতকালের এইসব টাটকা সবজির ঝোলের কিন্তু স্বাদই একটা অন্যরকম হয়। তো তারপরে রান্না হয়ে যাওয়ার পর ওখানে শাক ভাজাটাও বসিয়ে দিলাম। আর এই যে আজকের মতো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, ডাল, শাক ভাজা আর পাঁচমিশালি তরকারি। তারপরে এই যে সমস্ত যা বাসন জমেছিল এখন এখানে সেগুলো মেজে নিচ্ছে, নিয়ে রান্নাঘরটা ক্লিন করলেই বলতে পারো আজকের মতো রান্নাবান্নার পাট চুকলো। আর চলো এই বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই। তো দিদিভাই তুমি প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো না, মানে তোমার নামটা না নিলে না আমার না মনে হয় যেন ভ্লগটাই ইনকমপ্লিট থেকে যাবে। আর কমেন্ট করেছিল হচ্ছে লিপিকা মণ্ডল দিদিভাই, Sipra simple lifestyle, Ayaz mom daily vlog. আর কমেন্ট করেছিল হচ্ছে রিয়েল ভ্লগার বিউটি। তো দিদিভাই তুমি লেগেছো, তুমি আগের দিন আমার ভিডিও প্রথম দেখেছো আর তোমার ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। শুধু একটা অনুরোধ, আমাকে কিন্তু এইভাবেই সাপোর্ট করে যেও। আর এরপর দেখো এই যে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে তো দুপুরবেলা ফল খেয়েই থাকবো, তো যে যে ফলগুলো আমি খাবো সেই ফলেই বেশ কিছু অংশ কেটে এখানে ঠাকুরের সেবাটা দিয়ে নিচ্ছি, কারণ এত ফল রয়েছে ঠাকুরকে সেবা দেবো না তাই কি। আর তার সাথে রয়েছে হচ্ছে গাছের ফুল। উফ, পুজো দিতে যে আজকে জানো না কি আনন্দ লাগছিল, মানে গাছ থেকে ফুল তুলে পুজো দেওয়ার মজাটাই অন্যরকম বলো। আর আমার কাছে এই মজাগুলো অন্যরকম লাগে, কারণ দু বছর মতো এরকম এত সুন্দর করে ফুল দিয়ে গোপালকে সাজাতে পারতাম না। আর তারপরে এই যে আমার দুপুরের খাবার জন্য সমস্ত ফল কেটে নিয়েছি, আর সাথে না একটু আমসত্ত্বও নিয়েছিলাম। আর তারপর এখানে বাপিকেও খেতে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখলে তো আজকে দুপুরবেলা পুরোই ফল খেয়ে থাকতে হয়েছে, মানে লাস্টের দিকে আর খেতে ইচ্ছা হচ্ছিল না, এমন গাটা গুলিয়ে গুলিয়ে উঠছিলো। তো কিছু করার নেই, সারাদিনে তো কিছু খাইনি, এইটুকু না খেলে মানে পরের দিন টানতে পারবো না, সেই জন্য খুব কষ্ট করে খেলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাপির চোখে ওষুধ দেওয়া কমপ্লিট। আর এই যে এত জামা কাপড় সব তুলে নিয়ে এলাম ছাদ থেকে। তো এখন এগুলো গোছাবো না, এগুলো ওবেলা গোছাবো, কারণ এখন একটুখানি আমার রেস্টের দরকার, কারণ তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম শরীরটা খুব একটা ভালো লাগছিল না।
তো সেই জন্য এখন একটুখানি রেস্ট নিয়ে নেবো। তো চলো আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো জানো তখন তো শুয়েছিলাম, শুয়ে না হট করে অনেকটা যেন ঘুমিয়ে ফেলেছি। তখন সবার বাড়িতে কি শাঁখ বাজছে সেই শব্দে আমার ঘুম ভেঙেছে, মানে উঠে ধরফর ধরফর করে গিয়ে আগে সন্ধে দিয়েছি। আর তারপর এখন চলে এসেছি হচ্ছে ঘরে। এই যে যে জামা কাপড়গুলো ওবেলায় কেচেছিলাম তো সেগুলোই এখানে গুছিয়ে নিলাম। আর তার সাথে এইদিকে যে বেশ মানে বেড টেবিলের যে কাভারটা চেঞ্জ করে মানে কেচে দিয়েছিলাম তো সেটাকে ওইখানে পেতে দিলাম। আর এই যে বিছানার চাদর সমস্ত জায়গা জিনিস জায়গায় ঢুকিয়ে দিচ্ছি। আর এই বিছানার চাদরের মধ্যেই কিন্তু আমি পিলো কভার, তারপরে কোলবালিশের কভারগুলো রেখে দিই, যাতে আমার পরবর্তীকালে পেতে সুবিধা হয়।
তো এই সন্ধ্যেবেলাও কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করলাম। আর এখন চলে এসেছি আমি ঘরে, কারণ এখন একটুখানি শোবো। আমার না কী বলতো প্রচণ্ড শরীর খারাপ লাগছে। এই দেখো এত গরম লাগছে, ফ্যান চালিয়ে রেখেছি, কিন্তু এদিকে বাইরে সেরকম গরম না, কিন্তু আমার প্রচণ্ড অস্বস্তি হচ্ছে। তাই ভাবলাম একটুখানি শুয়ে নেই। আর তারপরে এমনিতেও আজকে খাওয়া দাওয়া সেরকম ছিল না, তাই ভাবলাম একটুখানি শুয়ে নেই। I think শরীরটা ভালো লাগবে একটুখানি শুলে। আর বুঝতেই পারছো হালকা হালকা ঠান্ডাও লেগে গেছে, মানে সব দিয়ে একদম জগা খিচুড়ি অবস্থা। চলো তবে আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। এখন আমি মনে করছি কতক্ষণে শুভ, শরীরটা এত খারাপ লাগছে আমি কথা পর্যন্ত বলতে পারছি না। চলো আজকের জন্য সবাইকে টাটা।